রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা তো আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা হাউজিং হাউজিংয়ের কিছু প্লট দেখাবো। এটা হচ্ছে আমাদের কবিরহাট উপজেলার মধ্যে। আপনার এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে সাজিরহাট, সাজিরহাট হইয়া কবিরহাট। আর এই যে এখানে পাশে কিন্তু আপনার মসজিদ আছে। আর এখান দিয়ে এই রাস্তা দিয়ে এই সামনে গেলে কালামুন্সি বাজার, মিয়ারহাট, সোনাপুর, তারপরে এখান থেকে সব জায়গায় যাওয়া যায়, যাতায়াত একেবারে সম্পূর্ণ ভালো। তো যেই হাউজিংটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে এটা শাপলা হাউজিং নামে পরিচিত। এটা এখানে যেই ব্রিজটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ এটা ভাঙ্গে এটা নতুন একটা ব্রিজ হবে, বড় বড় আকারে, সবার জন্য এটা উন্মুক্ত, সবাই এটা ব্যবহার করতে পারবে। তো যে এটা শাপলা হাউজিং নামে পরিচিত। আপনার এখানে কিছু এই হাউজিং ইয়ে আছে, প্লট আছে আপনার, এগুলো প্লট আকারে বিক্রি করা হবে বা ডিসিমা আকারে বিক্রি করা হবে, কিন্তু প্লট সিস্টেম নিতে হবে। তো এখানে আপনার এই যে এই পাশে একটা কবরস্থান আছে, এটা সবার জন্য উন্মুক্ত। এই যে এখানে কবরস্থানটা, এখানে এখানে যারা থাকবে এটা সবার জন্য উন্মুক্ত। আর এই এখানে একটা রাস্তা হবে, এই বেশ চওড়া একটা রাস্তা, এটাও কিন্তু এখানে যারা এই প্লট নেবে সবার জন্য এটা উন্মুক্ত, সবাই এখানে চলাফেরা করবে। আর এখানে এই যে পাশে আপনার এখানে কিছু দোকান হবে এবং এখানে দোকানের উপরে ক্লিনিক হবে, এগুলো সবাই আপনার এই যারা দোকান করবে সবাই মোটামুটি এখান থেকে ইয়ে করতে পারবে। আর এই যে অল সাইডের পাশ দিয়ে একটা বাউন্ডারি হবে, এটা এটাও সবার মধ্যে থাকবে, কিন্তু এটা মালিক পক্ষ করে দিবে। যে জায়গাগুলো আমি যেই জিনিসগুলোর কথা বলতেছি এগুলো কিন্তু সবগুলা মালিকে করবে, এটা আপনার কারো কাছ থেকে এটা টাকা নেবে না। যেমন রোড, কবরস্থান এবং পাশে গেট, ব্রিজ, এগুলো কোনো লোক থেকে টাকা নেবে না। তো এই যে প্লটগুলো, এগুলো একদম সম্পূর্ণ অন্যরকম প্লটগুলো, এগুলো প্লট আকারে বিক্রি হইতেছে। এই যে রাস্তার পাশে এই সামনের সাইড এটা একদম বেশ চওড়া, এখানে কিন্তু সবসময় গাড়ি চলাচল করে, বুঝছেন। তো যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু আপনার সবসময় বাস এবং আপনার এই ধরেন এই সিএনজি বা মাইক্রো সব কিছু অ্যাভেলেবেল পাবেন, যেদিকে যান এখান থেকে আপনারা যেতে পারবেন। তো আমি আপনাদেরকে এই ইয়াগুলো প্লটগুলো দেখাইতেছি। এই যে এটা এই প্লটগুলো একেবারে সুন্দর। তো এই যে আপনার দেখেন এটা একটা প্লট, এটা কিন্তু আপনার ডিসিম আকারে বিক্রি করা হবে। এটা এই যে এখন সামনে এটা প্লট, এই দুটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। তো আপনারা দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি রাস্তা দিয়ে আমি যেভাবে যাইতেছি এভাবে একেবারে সম্পূর্ণ পিছনে আপনার সবগুলো প্লট আকারে আছে। সামনে প্লটের রেট একটু বেশি, মাঝখানটা আর একটু কম, পিছনেটা আর একটু কম, এভাবে এই জায়গাটার দাম দর করা হবে। কিন্তু আপনারা দেখেন প্লটগুলো আগে, এই যে যে রাস্তা, আমি রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তার ফাঁকে কিন্তু প্লটগুলো, এই যে এখানে একটা প্লট, এটা একটা প্লট, বুঝছেন। এই পাশে যে ইয়েটা দেখছেন এখানে কিন্তু বাউন্ডারি হবে, তো এই বাউন্ডারিটা কিন্তু আপনার এই ওনারা করে দিবে, বুঝছেন, মালিক পক্ষ করে দিবে। তো আপনারা দেখেন এই যে এটা আর একটা প্লট, এই যে খুব সুন্দর প্লট। এটা কিন্তু এই রাস্তা, রাস্তাটা কিন্তু চওড়া রাস্তা, এটা কিন্তু উন্মুক্ত, সবাই ব্যবহার করবে, এটা মালিক পক্ষ থেকে যাবে। তো এই যে আমি আপনাদেরকে প্লটগুলো দেখাই, এই যে এই রাস্তা দিয়ে সামনে গেলে এখানে আরও প্লট আছে ওইদিকে। তো এই এই যে একটা প্লট, দেখেন কত সুন্দর পরিবেশটা, কিন্তু অনেক অন্যরকম, অনেক সুন্দর। এই যে প্লটগুলো দেখেন কত সুন্দর প্লট। এখানে মসজিদ, মাদ্রাসা এবং কি আপনার এই এই ইয়েটা আপনার কবিরহাট উপজেলা, মেইন উপজেলা, কিন্তু এখান থেকে গাড়িতে করে যেতে সর্বোচ্চ আপনার এই পাঁচ থেকে ছয় মিনিট লাগবে কবিরহাট মেইন উপজেলাতে যেতে এখান থেকে। এই যে প্লটগুলোতে দেখেন অনেক সুন্দর, এবং পাশে কিন্তু আপনার এই গাছ আছে, নারকেল গাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন। এই যে প্লটগুলো দেখেন, এই যে প্লট একটা এখানে, এই যে দেখেন প্লট। তো এখানে এই প্লটগুলো হচ্ছে কি আপনার এই যদি অনেক আছে দেশ প্রবাস থেকে যে আমরা বিদেশে থাকি বা একটা প্লট কিনে রাখবো, ভবিষ্যতে আমরা বাড়ি করব তো বা বাসা করবো, এইভাবে আপনারা এই প্লটগুলো নিতে পারেন। আপনার একেবারে রেডি করা প্লট। এখানে শুধু আপনাদের বরাটকৃত কোনো কিছু করা লাগবে না, শুধু আপনারা এই ঘরের কাজ ধরবেন, তুলবেন, বসবাস করবেন, এভাবে কিন্তু সব কিছু রেডি আছে। এবং এখানে কিন্তু আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ কিন্তু সব পাশে। আপনার এই কলেজ এবং কি আপনার ভালো মানের কিন্ডার গার্ডেন বা ক্যাডেট স্কুল, ক্যাডেট মাদ্রাসাগুলো সবগুলো কিন্তু এখানে পাশে আছে আপনার। যে আপনারা অনেক আছে প্রবাসে থাকবেন বা এখানে একটা বাসা করে আমাদের ছেলে মেয়েদেরকে ভালো একটা জায়গায় ভালো একটা স্কুলে আমরা ভর্তি করাবো, মাদ্রাসায় ভর্তি করাবো, তো এখানে কিন্তু সম্পূর্ণ ওইভাবে আছে। আর এখানে কাগজপত্র সব কিছু অ্যাকুরেট ক্লিয়ার আছে, যেহেতু এখানে আপনার এটা হাউজিং, এখানে কাগজপত্র কোনো রকম কোনো ত্রুটি নেই। আপনার সব কিছু আপনারা অ্যাকুরেট দেখে বুঝে শুনে আপনার আমিন দিয়া দাগ নকশা ওকে করে রেডি করে মাপে এরপর আপনারা কাজ করতে পারবেন। সব কিছু অ্যাকুরেট রেডি আছে। এই যে একেবারে পিছনে এখানে প্লট আছে। তো এখানে প্লটগুলোর রেট হচ্ছে আপনার এই বা ডিসিমেল আকার যেভাবে রেট আছে, এটা হচ্ছে আপনার পিছনেরগুলো হচ্ছে আপনার প্রতি ডিসিমেল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর মাঝখানে যে প্লটগুলো আছে এগুলো হচ্ছে আপনার চার লক্ষ টাকা। পিছনেরগুলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাঝখানেরগুলো চার লক্ষ টাকা এবং সামনেরগুলো আপনার চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এভাবে ডিসিমেল আকারে আপনারা প্লটগুলো নিতে পারবেন। এই যে এখানে একটা রাস্তা, এখানে মাঝখানে এই যে চলাচলের রাস্তা, এটাও দেখেন। তো এখানে আপনার এই দামটা এভাবে হবে, আপনার পিছনেরটা সাড়ে তিন লক্ষ টাকা, আর মাঝখানেরটা চার লক্ষ টাকা, সামনেরটা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড। তো যদি কেউ যদি আপনারা নিতে চান তাহলে ডিসিমেল আকারে এভাবে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় দেশ ও প্রবাস থেকে যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা যোগাযোগ করুন এভাবে। আর জমির নিত্য নিয়ত আপনার নতুন এরকম বিজ্ঞাপন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।